রোজা ভঙ্গের কারণ। যেসব কারণে রোজা ভেঙে যায় এবং তা একটি রোজার পরিবর্তে একটি রোজা কাজা করা ওয়াজিব হয়। ১ নাম্বার, কানে বা নাকে ওষুধ দিলে। ২ নাম্বার, ইচ্ছাকৃতভাবে মুখভরে বমি করলে বা অল্প বমি আসার পর তা গিলে ফেললে। ৩ নাম্বার, কুলি করার সময় অনিচ্ছাবশত কণ্ঠনালীতে পানি চলে গেলে। ৪ নাম্বার, স্ত্রী বা কোনো নারীকে শুধু স্পর্শ প্রভৃতি করার কারণেই বীর্যপাত হয়ে গেলে। ৫ নাম্বার, এমন কোনো জিনিস খেলে যা খাদ্য নয়, যেমন কাঠ, লোহা, মাটি, কয়লা ইত্যাদি। ৬ নাম্বার, বিড়ি, সিগারেট বা হুক্কা সেবন করলে। ৭ নাম্বার, আগরবাতি প্রভৃতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে বা কণ্ঠনালীতে পৌঁছালে। ৮ নাম্বার, ভুলে পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে কোনো কিছু পানাহার করলে। ৯ নাম্বার, রাত আছে মনে করে সুবহে সাদিকের পরে কিছু খেলে। ১০ নাম্বার, ইফতারির সময়ের পূর্বে সময় হয়ে গেছে মনে করে ইফতারি করলে বা কিছু খেলে। ১১ নাম্বার, দুপুরের পরে রোজার নিয়ত করলে। ১২ নাম্বার, দাঁত দিয়ে রক্ত বের হলে তা থুথুর চেয়ে পরিমাণে যদি বেশি হয় এবং কণ্ঠনালীতে চলে যায়। ১৩ নাম্বার, কেহ জোরপূর্বক রোজাদারের মুখে কিছু দিলে এবং তা কণ্ঠনালীতে চলে গেলে। ১৪ নাম্বার, দাঁত কোনো খাদ্য টুকরো আটকে ছিল তা সুবহে সাদেকের পর জিহ্বা অথবা আঙ্গুলি দ্বারা বের করে গিলে ফেললে। তবে যদি ছোলা বুটের চেয়ে ছোট হয় এবং মুখের ভিতর হতে বের না করে, তাহলে রোজা মাকরুহ হবে, ভাঙবে না। ১৫ নাম্বার, হস্তমৈথুন করে বীর্যপাত ঘটালে। ১৬ নাম্বার, পেশাব বা পায়খানার রাস্তায় ওষুধ, পানি, তৈল বা ভিজা আঙ্গুল প্রবেশ করালে, অথবা শুকনো আঙ্গুল পুরোটা প্রবেশ করিয়ে পুরোটা বা কিছুটা বের করে আবার প্রবেশ করালে। ১৭ নাম্বার, মুখে পান রেখে ঘুমিয়ে গেলে এবং এ অবস্থায় সুবহে সাদিক হয়ে গেলে। ১৮ নাম্বার, নস্যি গ্রহণ করলে বা কানে তেল ঢাললে। ১৯ নাম্বার, রোজার নিয়ত ব্যতীত রোজা রাখলে। ২০ নাম্বার, স্ত্রীর বেহুশ, অচেতন বা ঘুমন্ত অবস্থায় তার সাথে সহবাস করলে স্ত্রীর উপর শুধু কায়া ওয়াজিব হবে। ২১ নাম্বার, নফল রোজা রেখে ভেঙে ফেললে। ২২ নাম্বার, এক দেশে রোজা শুরু করে অন্য দেশে চলে গেলে, সেখানে যদি নিজের